শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সকালে যখন ঘুম থেকে উঠেছি ওই ঘড়ির কাঁটায় সময় হয়েছে 6টা মতো। আর 6টার সময় উঠে জানো তো আমি ভিডিওটি শুরু করতে পারিনি, কেননা সকালবেলায় খুব কাজের চাপ ছিল, তার জন্য সকালে আশিবাসি যা কাজ ছিল রান্না বান্না হয়ে গেছে। এদিকে এখন মাছ নিয়েছি, শুধু মাছের ঝোলটা রান্না করব তাহলেই হয়ে যাবে। কর্তামশাই খেয়ে কাজে চলে গেছে। এখন দেখো বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। বিছনাটা আমার গোছানো কমপ্লিট। কিছুদিন তো আমি ঠিকঠাক ঘরের ভিডিওগুলো করতে পারছি না, কেননা ঘরের ভিতরে মিস্ত্রি কাজ করছিল, সব জিনিসপত্র অগোছালো হয়ে রয়েছে, এখনও অগোছালো হয়ে রয়েছে। তা মিস্ত্রি কদিন আসতে না করে দিয়েছি, তার জন্য দেখো মিস্ত্রি আসছে না। যেহেতু আমার হাতের কাজ রয়েছে সেই কাজটা করা হচ্ছে না, ওই জন্য বলেছি 10 দিন বাদে আসতে, তা ওই জন্য মিস্ত্রিকে না করে দিয়েছি। এখন দেখো রুই মাছ নিয়েছিলাম, সেই মাছটা ধুয়ে নিয়েছি, আর ওদিকে একটু মাছের তেল আছে, সেই তেলটুকু ভাজা করব আর মাছ রান্না করব। তার জন্যই দেখো মাছ তেলটা আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দিয়ে তারপরে আমি মাছের ঝোলটা করব। ওদিকে জামা কাপড়ও কেচেছি, সেই জামা কাপড়গুলো রোদ্রে দিতে হবে। আর কালকের কিছু জামা কাপড় ছিল সেইগুলো দিয়ে একবারেই ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গিয়ে রোদ্রে দিয়ে আসবো। ওদিকে তো রোদ্দুর ভালোই উঠেছে, ওই জন্য আগে সেই চিন্তাও রয়েছে যে ছাদে যেতে হবে। আর আজকে একটু প্রোগ্রাম আছে, বাজারে যাব। তা বাজারে তো আমরা শান্তিপুর গেছিলাম, ফোনে দেখেছিলাম মা লক্ষ্মী শাড়ি সেন্টার, সেই ফোনের ভিডিও দেখেই গেছিলাম। ভিডিওতেও যেমন ওখানে গিয়েও দেখি তেমনই শাড়িরও দাম একদম ন্যায্য দাম, বেশি না কমও না, মোটামুটি এদিকে নিতে গেলে সেগুলোর একটু বেশিই পড়বে, কিন্তু ওখান থেকে আনলে একটু কমেই পড়বে। যেতে হবে, এবার দিনও কামায়, ভাড়াও লাগে, সেইগুলো একই হয়ে যায় এদিক থেকে নিলে। কিন্তু শাড়ির কোয়ালিটিগুলো খুবই সুন্দর, আর কোন রকম শাড়ি চাই তুমি সব রকম শাড়ি ওখানে পাবে, এত সুন্দর সুন্দর শাড়ি। আমাদের তো দেখে খুবই পছন্দ হয়েছে, তা আমরা নিয়েছিও কিছু শাড়ি। তা আমরা তো একা যাইনি, 3-4 জন মিলে গেছিলাম, দিদিরা গেছিলো, আমিও গেছিলাম।
On.
তা ওখান থেকে কিছু শাড়ি আনা হয়েছে, আবার ভাবছি যাব আনতে। কোন রকম শাড়ি চাই সব রকম শাড়ি ওখানে পাওয়া যায়, এক দুই রকম না, হাজার রকমের শাড়ি ওখানে। তার জন্য দেখো আমি তাড়াতাড়ি করছি, 10টা 51 ট্রেন আছে, সেই ট্রেনটা ধরবো বলে তাড়াতাড়ি ছাদে সব জামা কাপড় মেলে রেখে ওদিকে রেডি হব। এখন তো প্রায় 9:30 বেজে গেছে, সে চিন্তা রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করছি জানো না। নিচে গিয়ে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম শান্তিপুরে যাব বলে। দেখো ট্রেনও এসে গেছে, এবার ট্রেনে চেপেও পড়বো।
এদিকে ট্রেন যাচ্ছে, আবার ওদিক থেকেও ট্রেন আসছে। এটা যাচ্ছে রানাঘাটে, আর এদিক থেকে আসবে আমাদের শান্তিপুরের ট্রেন। সেই ট্রেনটা দেখো ঢুকেই গেছে। এবার ট্রেনে উঠে পড়েছি, শান্তিপুরে ফাইনালি পৌঁছে গেছি। তা শান্তিপুরে আজকে এত ভিড় ছিল সে আর বলার মতো না, তোমরা দেখেই বুঝতে পারছো। ট্রেন থেকে যেই নেমেছি শুধু লোক আর লোক। তোমরা দেখো পিছনে কত লোক। আমি আবার একটু ভিডিও করেছিলাম যে কত লোক, সব হাঁটে যাচ্ছে।
এই তো এখানে দিলাম।
তো শান্তিপুর থেকে আমরা বাড়িতে চলে এসেছি। এসে ফ্রেশ হয়ে স্নান সেরে দেখো আমি কাজে বসে পড়েছি। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।